তোমরা কি জানো আমি এখানে কি করছি? তোমরা জানলে অবাক হবে, আমি এখানে পুজো দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছ পিছনে ঠাকুর, যা আমি পুজো দেব। জীবনে কোনোদিনও আমি পুজো দেইনি, এখন দিতে হচ্ছে, কারণ বলেছে মালিক। ভয়ে ভয়ে ভিডিও বানাচ্ছি, কারণ কেউ যদি দেখে ফেলে আমাকে পাগলাচোদা বলবে। তাই একটু সতর্কতার সহিত ভিডিও বানাচ্ছি যেন কেউ না দেখে। আমার সব কিছু রেডি হয়ে গেছে, এখনও বামুন মশাই আসেনি, তার জন্য কি করা উচিত সেটা আমাকে বলো। আমি দু কথা বলতে পারছি না, জানলার দিকে দেখছি, দরজার দিকে দেখছি, কেউ যদি এসে পড়ে মানে আমার গা লজ্জায় গা ফেটে যাবে। তার জন্য আমি ভিডিও করছি অল্প, দরজার দিকে দেখছি অল্প। সবাই ভালো আছো তো? কখন আসবে বামুন মশাই, কখন আমি পুজো দেবো, কখন আমি কাজে যাবো? নিজে কাজ চলছে, আমার কাজ হচ্ছে পুজো দিয়ে কাজে যাওয়া। বসে আছি অনেকক্ষণ থেকে, সকাল 8টার থেকে 10টা হয়ে গেল, এখনো আসছে না। তোমাদের কি মনে হয় আজকে পুজো হবে কি হবে না? আজকে যদি পুজো হয় তাহলে আমি কখন কাজে যাবো, আর কখন কাজে গিয়ে কাজ ধরবো, কখন আমাকে কর্তা বলবে যে না মারা ছেলে কাজে ঢুকেছে, এখনও মারা আসেনি, কখন আসবে, কখন পুজো দেবে, কখন কি মারা কিচ্ছু জানি না। তো পুজো ব্রাহ্মণ আসার আগ পর্যন্ত আমাকে এখানে বসে থাকতে হবে। বোরিং, একদম বোরিং লাইফ, বোরিং সব কিছু। তার জন্য বসে আছি। তোমরাও বসে থাকো, আমার ভিডিও দেখো, আমার বোরিং লাগছে, একসাথে বোরিংয়ের মজাটা নেই। <laughs> চলো তোমাদের আমি এখন দেখাচ্ছি ব্লগের ভিডিওতে আমার দেবতাদের। এই তো লক্ষ্মী ঠাকুর, দুর্গা ঠাকুর সব দেখতে হচ্ছে ভাই। কেউ এসে বললে মানে আমার মান সম্মান চলে যাবে, সবাই বলবে পাগলা চোদা।